রতুয়া এক নম্বর ব্লকের স্বচ্ছতাই সেবা অভিযান কর্মসূচি West Bengal State Programme Management গ্রুপের নির্দেশিকায় ও মালদা জেলা গঙ্গা কমিটির ব্যবস্থাপনায় রতুয়া এক নম্বর ব্লক প্রশাসনের সহায়তায় ব্লক আধিকারিকদের নিয়ে পালিত হল স্বচ্ছতাই সেবা কর্মসূচি। স্বভাব স্বচ্ছতা, সংস্কার স্বচ্ছতা থিমের অধীনে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবেশগত স্থায়িত্বের ওপর জোর দিয়ে স্বচ্ছতাই সেবা ক্যাম্পেইন দু শুরু হয়েছে। সারা দেশের সাথে রাজ্যের সমস্ত অংশে চলছে স্বচ্ছতাই সেবা কর্মসূচি। সতেরোই সেপ্টেম্বর থেকে শুরু স্বচ্ছতাই সেবা কর্মসূচি চলবে পয়লা অক্টোবর পর্যন্ত। পরদিন মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তীতে পালিত হবে স্বচ্ছ ভারত দিবস। এর আগে এই পক্ষকাল ব্যাপী স্বচ্ছতাই সেবা কর্মসূচির মাধ্যমে সামাজিক সমস্ত ক্ষেত্র পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন সবুজ করে তোলার আহ্বান রেখে রাজ্যেও চলেছে সকল স্তরে স্বচ্ছতা কর্মসূচি। উপস্থিত ছিলেন এস এইচ জি এর সুপারভাইজার অনুপম সাহা, অ্যাকাউন্টেন্ট ধ্রুবজ্যোতি গোস্বামী, জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস সহ একাধিক আধিকারিক ও পরিবেশপ্রেমী ব্যক্তিগণ। স্বচ্ছতা ও পরিচ্ছন্নতা কর্মসূচির পাশাপাশি জনবহুল এলাকা, বাজার সহ আশপাশ এলাকাকে বর্জ্যমুক্ত, প্লাস্টিক ক্যারিব্যাগ মুক্ত রাখার জন্য চলছে পরিচ্ছন্নতা অভিযান। সুব্রত দাস বলেন, প্রশাসনের পাশাপাশি সাধারণ জনগণ সকলেই যদি নিজ নিজ এলাকা, বাড়িঘর, রাস্তাঘাট, স্কুল, কলেজ, বিভিন্ন ধর্মীয় স্থান, পর্যটন কেন্দ্র, নদীঘাট ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, তাহলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি সহজেই ছড়াতে পারে না এবং অনেক রোগ থেকে সহজে মুক্তি পাওয়া যাবে। পাশাপাশি গঙ্গা নদী পবিত্র নদী, নদীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের কর্তব্য, দায়িত্ব। নদী যাতে দূষণ না হয় সেই দিকে ভাবতে হবে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।